anagram. এবার হচ্ছে আমাদের অ্যানাগ্রাম। অ্যানাগ্রাম মানে কোনো কিছু নতুনভাবে যদি আমরা তৈরি করি তাহলে শব্দটা চেঞ্জ হয়ে যাবে। যেমন আমি একটা শব্দ লিখলাম সাইলেন্ট। সাইলেন্ট, আমি যদি সাইলেন্টকে একটু রিঅ্যারেঞ্জ করি লিসেন, খেয়াল করি সাইলেন্টে যতগুলো বর্ণ আছে লিসেনেও ততগুলো বর্ণ আছে, কিন্তু আমাদের সাইলেন্ট একটা শব্দ রিঅ্যারেঞ্জ, লিসেন আরেকটা শব্দ। জাস্ট আমরা শব্দটাকে একটু এদিক সেদিক করে রিঅ্যারেঞ্জ করলাম, তাতে সাইলেন্ট কি হয়ে গেল? লিসেন হয়ে গেল। তো কোনো একটা শব্দকে যদি রিঅ্যারেঞ্জ করলে অন্য একটা ভিন্ন নতুন শব্দ হয় তাকেই বলা হয় অ্যানাগ্রাম। তাহলে কোনো একটা শব্দকে চেঞ্জ করে রিঅ্যারেঞ্জ করে নতুন একটা শব্দ তৈরি করা হলে তাকে বলা হয় অ্যানাগ্রাম। আরেকটা শব্দ যেমন ক্যাট, বিড়াল আমাদের সবার পছন্দ, তাহলে ক্যাট হয়ে গেল অ্যাক্ট, অ্যানাগ্রাম। এরকম আরো শব্দ যেমন অ্যালার্জি, অ্যালার্জি, অ্যালার্জি আমরা রিঅ্যারেঞ্জ করে তৈরি করতে পারি কি গ্যালারি, অ্যালার্জি হয়ে গেল কি গ্যালারি। স্টপ, স্টপ হয়ে গেল কি পোস্ট। এই যে শব্দগুলো, এই শব্দগুলো হচ্ছে অ্যানাগ্রাম।